আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আলোচনা করব যে আপনারা যদি পুরাতন বাইক কিনতে চান তাহলে সেক্ষেত্রে কি কি জিনিস দেখে আপনারা নেবেন, কি কি জিনিস চেক করবেন বাইকের, যাতে আপনি পুরাতন বাইক কিনে ঠকে না যান। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাকে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে বাইকের মানে আউটলুক, অর্থাৎ আপনি যে বাইকটা কিনবেন সে বাইকটা প্রথমে দেখবেন যে কোথাও কোনো দাগ আছে কিনা, বা কালার কেমন, কালার নষ্ট হয়ে গেছে কিনা, বা রং উঠে গিয়েছে কিনা বিভিন্ন জায়গায়। অনেকে দেখা যাচ্ছে এরকম করে যে বাইক বিক্রি করার আগে বিক্রি করার জন্য দেখা যাচ্ছে পলিশ ব্যবহার করে, পলিশ ব্যবহার করে বাইকটা মানে অনেকটা চকচকা করে ফেলে।
বাইকটা একটু হাত দিয়ে এরকম মানে হাত ঘষে দেখবেন যে আসলে তেল তেলে ভাব মনে হয় কিনা। যদি হাতের মধ্যে তেল তেলে ভাব মনে হয় সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে এখানে পলিশ ব্যবহার করা হয়েছে হয়তো। তো তারপর আপনি যে জিনিসটা দেখবেন, আপনি একটু বোঝার চেষ্টা করবেন বাইকটা দেখে যে বাইকটা নিয়ে অ্যাক্সিডেন্ট করছে কিনা। তো অ্যাক্সিডেন্ট করলে কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে দাগ থাকতে পারে, বিশেষ করে সাইডগুলোতে, বাইকের যে সাইডগুলোতে, সামনে হেডলাইটে, সিগন্যাল লাইটে, বা সিগন্যাল লাইট দেখা চেঞ্জ করতে পারে সেটা আলাদা বিষয়, কিন্তু এখানে এই সাইডে ট্যাঙ্কিতে, সামনে হেডলাইটের আশেপাশে, এদিকে বিভিন্ন জায়গায় দাগ থাকতে পারে দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট করলে। আবার দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় ঠোস খেয়ে গেছে বা দেবে গিয়েছে, এরকম কোনো থাকতে পারে। মানে অ্যাক্সিডেন্ট করলে আসলে যেরকমটা হয় আর কি, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন যে অ্যাক্সিডেন্ট করেছে কিনা। তো ভিউয়ার্স, তারপর আপনি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে বাইকের সাইলেন্সারে আপনি একটু হাত দিয়ে দেখুন। আমার এই বাইকে, এনএস বাইকে সাইলেন্সারটা এইখানে থাকে, এটা যারা এনএস ব্যবহার করেন জানেন। তো অন্যান্য বাইকে সাইলেন্সারটা এখানে থাকে। তো যেখানেই থাকুক সাইলেন্সারে একটু আঙুল ঘষে এখানে দেখবেন যে এখানে কোনো তেল তেলে ভাব মনে হচ্ছে কিনা, মানে তেল বের হচ্ছে কিনা, এরকম কিছু মনে হচ্ছে কিনা। যদি সেরকম হয় তাহলে আপনি বুঝবেন যে হয়তো কোথাও কোনো সমস্যা আছে। তবে এরকম যদি কালি বের হয়, যেমন আমি এখানে হাত দিলে দেখুন যে কালি দেখা যাচ্ছে, কালি বের হচ্ছে, কালি বের হলে কোনো সমস্যা নেই। আর আরেকটা জিনিস আপনি চেক করবেন যে বাইকটা স্টার্ট করে আপনি একটু জোরে পিক আপ দেবেন, জোরে পিক আপ মানে একটু হাই আরপিএম করবেন, আরপিএম করে এখানে দেখবেন যে কালো ধোঁয়া বের হচ্ছে কিনা, বা সাদা ধোঁয়া বের হলেও সেটা বেশি বের হচ্ছে কিনা, বেশি ধোঁয়া বের হচ্ছে কিনা, এটা একটু খেয়াল করবেন। যদি বেশি ধোঁয়া বের হয় তাহলেও সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে কোথাও হয়তো কোনো সমস্যা আছে। আবার অনেক সময় এমনটাও দেখা যায় যে অনেক দিন দেখা যাচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে না, সে কারণে কালো ধোঁয়া বের হচ্ছে, এমনটাও হতে পারে। তো ভিউয়ার্স, তারপর আপনারা যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে ইঞ্জিন। আমরা সবাই জানি যে বাইকের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ইঞ্জিন। তো ইঞ্জিনটা আপনি প্রথমেই খেয়াল করবেন যে ইঞ্জিনটা খোলা হয়েছে কিনা। এখন আপনি যার কাছ থেকে বাইক কিনবেন সে যদি বলে যে না ইঞ্জিন খোলা হয়নি, এখন তার কথাই তো আপনি বিশ্বাস করতে পারবেন না। তো আপনি এই জিনিসটা আপনাকে একটু যাচাই করে নিতে হবে ভালোভাবে। আপনি এখানে একটু ভালো করে খেয়াল করবেন যে এই যে ইঞ্জিনের যে এই অংশটা, এখানে দেখবেন যে কোনো অস্বাভাবিক কিছু মনে হচ্ছে কিনা, মানে আপনার কাছে দেখে মনে হচ্ছে কিনা যে খোলা হয়েছে কিনা। এখানে গ্যাস কিট থাকে, গ্যাস কিট যদি দেখেন যে একটু উপরে উঠে আছে বা একটু অস্বাভাবিক মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আসলে ইঞ্জিনটা খোলা হয়েছিল কিনা। আবার এই যে নাটগুলো থাকে, নাটগুলো আপনি একটু খেয়াল করবেন যে এখানে নাটে দাগ আছে কিনা, মানে খোলা হয়েছে এরকম মনে হচ্ছে কিনা। এরকম দেখে আপনি বুঝতে পারবেন যে আসলে ইঞ্জিন খোলা হয়েছিল কিনা। তারপরেও এটা অনেকে এক্সপার্ট না হলে অনেক সময় বুঝতে পারে না, ধরতে পারে না। তো আপনি যদি বুঝতে না পারেন, যদি আপনার কাছে মনে হয় যে আমি বুঝতে পারতেছি না বা সন্দেহ হয়, সেক্ষেত্রে আপনি এক্সপার্ট কাউকে নিয়ে আসতে পারেন অন্তত এই জিনিসটা চেক করার জন্য যে ইঞ্জিন খোলা হয়েছিল কিনা। আর তবে ক্লাচ প্লেট যদি চেঞ্জ করা হয় সেক্ষেত্রে কোনো সমস্যা না, ক্লাচ প্লেট চেঞ্জ করতেই পারে, সেটা কোনো ব্যাপার না। তো এরপর আপনি বাইকটা চালিয়ে ভালো করে দেখবেন যে বাইকের টান ঠিক আছে কিনা। যদি রেডি পিক আপের বাইক হয় তাহলে রেডি পিক আপটা ঠিকমতো আছে কিনা, কাজ করছে কিনা, মানে বাইকটা ঠিকমতো দৌড়াচ্ছে কিনা। আপনি বাইকের গিয়ার শিফটিংটা স্মুথ আছে কিনা সেটাও আপনি খেয়াল করবেন। বাইকটা চালিয়ে দেখবেন যে বাইকের গিয়ার শিফটিংটা আসলে স্মুথ আছে কিনা যথেষ্ট। তো এরপর আপনি দেখবেন আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে বাইকের টায়ার। তো বাইকের টায়ারটা কিন্তু আপনি ভালো করে খেয়াল করবেন যে টায়ারের কী অবস্থা। যেমন দেখুন আমার এখানে আমার বাইকে কিন্তু দেখতে পাচ্ছেন টায়ারটার খুবই খারাপ অবস্থা। আমার বাইকটা প্রায় 38,000 কিলোমিটার চলছে, এখনও কিন্তু আমি টায়ার একবারও চেঞ্জ করি নাই। তো এই কারণে টায়ারের খুবই খারাপ অবস্থা। তো টায়ারটা আপনি অবশ্যই দেখবেন। আবার আরেকটা জিনিসও খেয়াল করবেন যে টায়ারে ভিট কাটা কিনা। যেমন দেখুন এই টায়ারে কিন্তু এখন আবার চাইলে ভিট কাটা সম্ভব। তো ভিট কাটলে কিন্তু সেক্ষেত্রে আপনি কীভাবে বুঝবেন, এখানে দেখবেন যে সুতো বের হয়ে আছে কিনা বা অস্বাভাবিক লাগতেছে কিনা, আপনি দেখলে আশা করি বুঝতে পারবেন যে ভিট কাটা হয়েছে কিনা পরবর্তীতে। আর এই টায়ারের সাথে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কিত, সেটা হচ্ছে যে আপনি যদি দেখেন যে টায়ারের অবস্থা খুবই খারাপ, যেমন যেটার টায়ারের অবস্থা খুবই খারাপ, কিন্তু আপনি যদি দেখেন যে আবার মিটারে কিলোমিটার খুবই কম, দেখা যাচ্ছে মাত্র 5-10 হাজার কিলোমিটার চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে নেবেন যে ঘাপলা আছে। সেক্ষেত্রে আপনি ধারণা করতে পারেন যে সে মিটার হয়তো কমিয়েছে। মিটার কিন্তু কমানো যায়, অনেক দক্ষ লোক আছে যারা কিন্তু মিটার কমাতে পারে, ঠিক আছে। দেখা যাচ্ছে চলছে অনেক, 40-50 হাজার কিলোমিটার চলছে, দেখা যাচ্ছে মিটারে দিয়ে রাখছে 10-15 হাজার কিলোমিটার। তো এরপর আপনি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে বাইকের সাসপেনশন, সামনের সাসপেনশন এবং পেছনের সাসপেনশন আপনি ভালো করে দেখবেন যে এখানে অয়েল লিক আছে কিনা। এখানে আপনি একটু ভালো করে হাত দিয়ে দেখবেন এসব জায়গায় যে অয়েল লিক আছে কিনা। যদি অয়েল থাকে তাহলে কিন্তু সমস্যা, দেখা যাচ্ছে আপনাকে এর পিছনে আবার পরবর্তীতে অনেকগুলো টাকা খরচ করতে হবে বাইকটা কেনার পরে। আপনি সামনেরটা ভালো করে দেখবেন এবং বাইকটা চালানোর সময় ভালো করে ব্রেক করেও দেখবেন যে ঠিকমতো কাজ করতেছে কিনা। আর পেছনের সাসপেনশনটাও কিন্তু ভালো করে খেয়াল করতে হবে, এখানেও আপনি খেয়াল করবেন যে অয়েল লিক আছে কিনা, কোথাও তেল বেরোচ্ছে কিনা। আর আপনি আরেকটা কাজ করবেন, বাইকটা চালানোর সময় একটু ভাঙাচোরা রাস্তা বা ভাঙাচোরা জায়গায় একটু চালাবেন বাইকটা, চালিয়ে আপনি খেয়াল করবেন যে মানে আপনাকে সাসপেনশনগুলো ঠিকমতো সাপোর্ট দিচ্ছে কিনা, এই জিনিসটা আপনি একটু ভালো করে খেয়াল করবেন। তো এরপর আপনি যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে আপনি বাইকটা তো অবশ্যই চালিয়ে দেখবেন সেকেন্ড হ্যান্ড কেনার সময়। চালিয়ে দেখার সময় আপনি সবথেকে বেশি খেয়াল করবেন হচ্ছে সাউন্ডটা, বাইকের সাউন্ডটা কেমন পাচ্ছেন। বাইকের সাউন্ড যদি একদমই খারাপ পান, দেখা যাচ্ছে সেলো মেশিনের মতো শব্দ হচ্ছে, মানে বাইকটার সাউন্ডটা আপনার কাছে মোটেও ভালো লাগতেছে না, তো সেক্ষেত্রে বুঝবেন যে ইঞ্জিনের সমস্যা আছে হয়তো। আপনি দেখবেন যে ইঞ্জিনের সাউন্ডটা স্মুথ কিনা, স্মুথ মনে হচ্ছে কিনা। যদিও সেকেন্ড হ্যান্ড বাইকে আসলে সাউন্ডটা নতুনের মতো স্মুথ হবে না, এটাই স্বাভাবিক। তারপরেও যতদূর সম্ভব সাউন্ডটা কেমন, মানে ভালো কিনা আপনি এটা একটু খেয়াল করবেন। আপনি দরকার হলে একটু মানে হাই আরপিএমে চালাবেন, একটু জোরে পিক আপ দিয়ে আপনি চালিয়ে দেখবেন যে আসলে সাউন্ডটা কেমন হচ্ছে। আর একটা জিনিস খেয়াল করবেন যে ভাইব্রেশন, আপনি একটু বেশি এক্সেলারেশন করে হাই আরপিএমে একটু আপনি চালিয়ে দেখবেন যে আসলে বাইকটা ভাইব্রেশন করে কিনা বেশি, এই জিনিসটা আপনি দেখবেন। তো এরপর আপনি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে ব্রেক। ব্রেক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি বাইকটা চালানোর সময় অবশ্যই ভালো করে ব্রেক চেপে চেপে দেখবেন, সামনের ব্রেক এবং পেছনের ব্রেক দুইটাই ভালো করে চেপে চেপে দেখবেন যে মানে ব্রেকটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। যদি আপনার কাছে মনে হয় যে ব্রেক আসলে সেরকমভাবে ধরতেছে না, সেরকম কাজ করতেছে না, তাহলে ব্রেকে অবশ্যই সমস্যা আসে বুঝতে হবে। যদি ডিস্ক ব্রেক হয়, এখনকার সাধারণত বেশিরভাগ বাইকে কিন্তু ডিস্ক ব্রেকই হয়। তো ডিস্ক ব্রেক হলে সেক্ষেত্রে ডিস্ক প্যাড থাকে, মানে ব্রেক শু যেটাকে বলে, তো সেই ব্রেক শু আপনি একটু দেখার চেষ্টা করবেন যে ক্ষয় হয়ে গিয়েছে কিনা। তো বেশিরভাগ বাইকে আসলে সামনেরটা দেখা একটু কষ্টকর, তবে পেছনেরটাতে কিন্তু দেখা যায়। পেছনে যদি এখানে দেখি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে আমার এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ব্রেক শুটার কি অবস্থা আর, ঠিক আছে। তো এই জিনিসটা আপনি না বুঝলে দক্ষ কাউকে দেখাতে পারেন। আর সামনেরটা আপনি একটু চেষ্টা করবেন দেখার। তো যদি ব্রেক শু ক্ষয় হয়ে থাকে, ব্রেক শু ক্ষয় হওয়ার কারণে দেখা যাচ্ছে ব্রেকটা ঠিকমতো কাজ করতেছে না, তো সেক্ষেত্রে সমস্যা নেই, ব্রেক শু আপনি পাল্টায় নিলে হবে। ব্রেক শুর বেশি দাম না, অল্প দামে আপনি পেয়ে যাবেন। কিন্তু যদি অন্য সমস্যা থাকে ব্রেকে, অন্য অন্য সমস্যা থাকলে কিন্তু সেটা দেখা যাচ্ছে আপনার ওটা ঠিক করতে বেশ কিছু টাকা লেগে যাবে আপনার। আবার আপনি ডিস্কটা খেয়াল করবেন যে ডিস্কটা কতটুকু ক্ষয় হয়েছে, মানে পাতলা হয়ে গেছে কিনা। উপরে এই অংশ, এই উপরে একদম উপরের অংশ কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেকটা মোটা, আর আমার এই দিকে কিন্তু অনেকটাই পাতলা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ক্ষয় হয়ে গিয়েছে, ঠিক আছে। এই জিনিসটা আপনারা দেখবেন যে কতটুকু পাতলা হয়ে গিয়েছে আর কতটুকু চালানো যাবে। তো বেশি ক্ষয় হয়ে গেলে, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আপনি আসলে বুঝবেন যে এটা আপনাকে চেঞ্জ করতে হবে দ্রুত। আর এটা কিন্তু চেঞ্জ করতে বেশ অনেকগুলো টাকাই লাগবে, এক এক বাইকে এক এক রকম দাম হয় ডিস্কের। যাই হোক, তো এখন বাইকটাতে যদি এবিএস থাকে, যেমন আমার বাইকে দেখুন এবিএস আছে, যদি এবিএস থাকে তাহলে আপনি অবশ্যই এবিএসটা আপনাকে চেক করতে হবে। তো এবিএসটা চেক করার জন্য আপনি হচ্ছে বাইকটা যখন চালাবেন, আপনি সাপোজ আপনি যদি সামনের ব্রেকটাই এবিএস চেক করেন, তাহলে ব্রেকটা একটু জোরে জোরে, মানে আপনি হুট করে কড়া ব্রেক করে করে দেখবেন যে আসলে এবিএসটা কাজ করতেছে কিনা। এবিএসটা কাজ করলে তো অবশ্যই বোঝা যায়। তো যারা এবিএস ওয়ালা বাইক ব্যবহার করছেন তারা নিশ্চয়ই এটা জানেন যে এবিএসটা কাজ করলে কিন্তু টের পাওয়া যায় যে এবিএসটা কাজ করতেছে, ঠিক আছে। যেমন বিশেষ করে আমার এনএসএ কিন্তু যখন এবিএস কাজ করে, আমি ব্রেক চাপলে যখন এবিএস কাজ করে তখন কিন্তু হাতের মধ্যে একটা আলাদা রকম ফিল পাওয়া যায়, মানে বোঝা যায় যে এবিএসটা কাজ করতেছে। তবে এই জিনিসটা কিন্তু অবশ্যই খুবই সতর্কতার সাথে চেক করতে হবে। এই জিনিসটা কিন্তু যেহেতু আপনি বাইকটার এখনো মালিক হন না, আপনি বাইকটা কিনবেন সেকেন্ড হ্যান্ড দেখতেছেন, তো দেখা যাচ্ছে যদি এমন হয় যে এবিএস এর সমস্যা আছে, এবিএস কাজ করছে না, আপনি হুট করে ব্রেক করলেন চেক করার জন্য, দেখা যাচ্ছে স্লিপ করে পড়ে গেলেন, তো সেক্ষেত্রে তো আর এক সমস্যা। অল্প গতি রেখে আর আপনি চেষ্টা করবেন যে পাকা রাস্তায় না যাওয়ার, কোনো মাটির রাস্তায় বা যে এরকম হালকা দেখুন, যেমন এই রাস্তাটা এখানে যে এই দিকটা আমি যদি যাই, দেখুন এখানে হালকা মাটি আছে, এরকম মাটির ভিতর কোনো জায়গায় আপনি টেস্ট করবেন, তাহলে আপনি চাকাটা সহজে চেকও করতে পারবেন এবং যদি বাই চান্স পড়েও যান সেক্ষেত্রে ক্ষতি কম হবে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে। তো এই কারণে আপনি পাকা রাস্তায় না করে এটা চেক করার জন্য আপনি একটু এই মাটির রাস্তায় বা মাটি আছে এমন কোনো কোথাও একটু চালিয়ে একদম অল্প গতি রেখে খুব সাবধানে আপনি এটা চেক করবেন। তো এরপর আপনাকে যে জিনিসটা চেক করতে হবে সেটা হচ্ছে বাইকের চেন এবং চেন স্পকেট, বিশেষ করে বাইকের চেন স্পকেট। বিশেষ করে এখনকার বাইকগুলোতে কিন্তু সাধারণত পেছনেরটা কিন্তু সহজেই দেখা যায়, যেমন আমার বাইকে দেখুন এই যে পেছনের চেন স্পকেটটা কিন্তু সহজেই দেখা যাচ্ছে। তো আর সামনেরটা কিন্তু দেখতে হলে দেখুন এখানে সরাসরি দেখা যাচ্ছে না, এই বক্সটা খুলে কিন্তু তারপর দেখতে হবে। আপনি দেখবেন যে এই যে চেন স্পকেটের যে দাঁতগুলো, এই দাঁতগুলো কতটা ক্ষয় হয়েছে বা কতটুকু ছোট হয়ে গেছে কিনা, এই জিনিসটা দেখে আপনাকে বুঝতে হবে যে আসলে কতটুকু চালানো যাবে। যদি আসলে অনেকটা ক্ষয় হয়ে যায়, যদি দেখেন যে এই দাঁতগুলো একদম ছোট ছোট হয়ে গিয়েছে, মানে বা অনেক ক্ষয় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে এটা আপনাকে দ্রুতই চেঞ্জ করতে হবে কেনার পরে। আর আপনি যদি সম্ভব হয় তাহলে অবশ্যই সামনের চেন স্পকেটটা, এটা এই বক্সটা খুলে একটু চেক করবেন, বিশেষ করে সামনেরটা কিন্তু বেশি ক্ষয় হয়, ঠিক আছে। তো এটা একটু খুলে চেক করবেন যে কী অবস্থা। আর আপনি চেনটাও দেখবেন যে চেনের কি অবস্থা, চেন কি কোথাও সমস্যা আছে কিনা, ড্যামেজ আছে কিনা, বা চেনেরটা ক্ষয় হয়ে গেছে কিনা, চেনের অবস্থাটাও আপনি একটু খেয়াল করবেন।
তো এরপর আপনি যে জিনিসটা চেক করবেন সেটা হচ্ছে বাইকের মানে ঘাড়ের বল রেসারটা ঠিক আছে কিনা বা ঘাড়টা ঠিক আছে কিনা। তো এটা আপনি বাইকের হ্যান্ডেলটা ভালো মতো এরকম ঘুরিয়ে দেখবেন যে এটা ইজি আছে কিনা, ঠিকঠাক মতো কাজ করছে কিনা। দরকার হলে আপনি ডবল স্ট্যান্ড দেবেন, বাইকটা ডবল স্ট্যান্ড দিয়ে এটা আপনি ঘুরিয়ে দেখবেন যে ইজি আছে কিনা, ঠিক মতো আছে কিনা। তো আরেকটা চেক আপনি করতে পারেন, সেটা হচ্ছে আপনি বাইকটা চালিয়ে মোটামুটি অল্প গতি রেখে আপনি যদি আপনি অভিজ্ঞ হন এই বিষয়ে, তাহলে আপনি দুই হাত ছেড়ে দিবেন। আপনি দুই হাত ছেড়ে দিয়ে চালিয়ে দেখবেন যে বাইকটা সোজাসুজি চলতেছে কিনা। একদম আপনি দুই হাত মানে হ্যান্ডেল থেকে দুই হাত ছেড়ে দিয়ে চালালে দেখবেন যে বাইকটা সোজাসুজি আছে কিনা, একদম সোজাসুজি চলতেছে কিনা। যদি দেখেন যে ডান দিকে বা বাম দিকে কোনো দিকে যদি একটু বাঁকা হয়ে যাচ্ছে, একটু কাত হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে, আরেক দিকে চলে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি বুঝবেন যে হয়তো বল রেসারে বা ঘাড়ে কোথাও সমস্যা আছে, মানে অ্যাঙ্গেল ঠিক নেই, এরকম আপনি বুঝতে পারবেন। তবে এক্ষেত্রে আপনি অভিজ্ঞ না হলে অবশ্যই কাজটা করতে যাবেন না, দুই হাত ছেড়ে দিয়ে চালাতে গেলে দেখা যাচ্ছে পড়ে যেতে পারেন যদি আপনি পারদর্শী না হন। তো এই জিনিসটা অবশ্যই সতর্কতার সাথে করবেন। তো আর এরপর বাইকের কিছু খুঁটিনাটি বিষয় আপনি যে দেখবেন, যেগুলো সাধারণত সবাই দেখে, তারপর আমি বলতেছি যে বাইকের যে দুই হাতে বিভিন্ন সুইচগুলো ঠিকঠাক আছে কিনা, হর্ন কাজ করছে কিনা, সেলফ ঠিকমতো কাজ করতেছে কিনা। সেলফটা যদি ঠিকমতো কাজ করে তাহলে আপনি বুঝবেন যে ব্যাটারিটাও ঠিক আছে, ভালো আছে। তারপরে সিগন্যাল লাইট, হেডলাইট, তারপরে ব্রেক করলে পেছনের ব্যাকলাইট জ্বলতেছে কিনা, সব কিছু আপনি একটু নিজের মতো করে এগুলো চেক করে নেবেন।
আর একটা জিনিস যেটা চেক করা আসলে জরুরি, অনেকের জন্য খুবই বেশি জরুরি, সেটা হচ্ছে মাইলেজ। তো এটা আসলে চেক করা একটু কষ্টকর। তো যদি আসলে আপনার সম্ভব হয় তাহলে আপনি মাইলেজটা একটু চেক করবেন যে কোনোভাবে। ট্যাঙ্কি দেখা যাচ্ছে একদম খালি করে কিছুটা তেল ভরে সেই তেলের হিসাব করে আর কি মাইলেজটা আপনি নিজের মতো চেক করতে পারেন, অথবা পাইপ খুলে বোতলে যেরকম টেস্ট করে সেরকম। মানে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আপনি মাইলেজটা একটু চেক করবেন, কারণ বাইকের মাইলেজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মাইলেজ খারাপ হলে কিন্তু বাইকটা আপনি নেওয়ার পরে দেখা যাচ্ছে তেল ভরতে ভরতে ফকির হয়ে যাচ্ছেন, এরকম একটা বিষয় হতে পারে। তো এই কারণে মাইলেজটা আপনি একটু চেক করে নেওয়ার চেষ্টা করবেন।
তো ভিউয়ার্স, এখন আসি একটু বাইকের কাগজপাতির বিষয়ে। তো একটা second hand bike যখন আপনি কিনবেন অবশ্যই কিন্তু আপনাকে কাগজপাতিগুলো খুব ভালো করে চেক করতে হবে, ভালো করে মিলিয়ে নিতে হবে সব কিছু। তো প্রথমত আপনি দেখবেন যে বাইকের চ্যাসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার ঠিক আছে কিনা। প্রতিটা বাইকের আপনারা খেয়াল করবেন যে এখানে কিন্তু চ্যাসিস নাম্বার থাকে আর ইঞ্জিন নাম্বার ইঞ্জিনের যে কোনো এক পাশে থাকে। একটু দেখবেন যে এখানে প্রথমত খেয়াল করবেন যে এই চ্যাসিস নাম্বার এখানে কোথাও সমস্যা আছে কিনা। যে যদি দেখেন যে এখানে স্পষ্ট আছে সব কিছু তাহলে বুঝবেন ঠিক আছে। আর যদি দেখেন যে এখানে একটু অস্বাভাবিক মনে হচ্ছে বা মুছে এর উপর খোদাই করে আবার কোনো কিছু করা হয়েছে বা নাম্বারটা চেঞ্জ করা হয়েছে, এরকম যদি মনে হয় তাহলে বুঝবেন যে হয়তো কোনো সমস্যা আছে। তো এরপর আপনি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে আপনি এই বাইকটা যার কাছ থেকে কিনবেন, মানে বাইকের মালিকটা যে যার নামে বাইক, তো সে আসলেই প্রকৃত মালিক কিনা বাইকের, এই জিনিসটা আপনাকে যাচাই করতে হবে। এই জিনিসটা যাচাই করার জন্য আপনাকে যে যে বিষয়ে খেয়াল রাখতে হবে সেগুলো হচ্ছে, কাগজ করা বাইক যদি আপনি কেনেন তো সেক্ষেত্রে দেখবেন যে আপনার যে তার বাইকের যে
স্মার্ট কার্ডটা বা বাইকের কাগজটা, তো সেটার সাথে আপনি বাইকের চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব কিছু মেলাবেন। তো তারপর আপনি সম্ভব হলে একটু বিআরটিএতে যেতে পারেন। বিআরটিএতে গিয়ে আপনি সব কিছু একটু আর একটু ভালোভাবে যাচাই করতে পারেন যে বাইকের এখানে যে নাম্বারটা দেওয়া আছে এর সাথে সব ঠিক আছে কিনা, তাদের সার্ভারও ঠিক আছে কিনা, বা যে লোকের নামে বাইক তার ছবি তুলে রাখা হয় কিন্তু সেই ছবিটা তার সাথে আপনি মিলিয়ে দেখবেন যে তার ছবি মানে আসলেই তার ছবি কিনা, মেলে কিনা। তারপরে বাইকের কালার, কত সিসি, ঠিক আছে, সব কিছু আপনি দেখবেন যে তাদের মানে বিআরটিএতে সাথে সব কিছু মেলে কিনা, গাড়ির সাথে বিআরটিএতে সব কিছু মেলে কিনা। আর হচ্ছে আপনি বাইকটা যখন কিনবেন, যার নামে বাইক আপনি অবশ্যই তার সাথে দেখা করবেন। দেখা যাচ্ছে বাইক আরেকজন নিয়ে আসছে, যদি বলে যে সে আপনার সাথে পরে দেখা করবে, মানে আপনি যদি কেনার আগে তার সাথে দেখা করতে না পারেন, যে যার নামে বাইক, তাহলে কিন্তু আপনি বাইকটা কিনবেন না, কারণ এক্ষেত্রে কোনো ঝামেলা থাকতে পারে। আবার দেখা যাচ্ছে যে যদি এমন হয় সে যদি বলে যে যার বাইক সে বিদেশে আছে, পরে আসবে বা কবে আসবে ঠিক নেই, সেক্ষেত্রে আপনি বাইকটা কিনবেন না। কারণ আমার জানা মতে বাইকের নাম চেঞ্জ যখন আপনি করবেন, আপনি যেহেতু বাইকটা কিনবেন অবশ্যই নাম চেঞ্জ করতে হবে। তো নাম পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু যার নামে বাইক অবশ্যই কিন্তু তাকে প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে অবশ্যই যার নামে বাইক তার সাথে সরাসরি দেখা না করে, যাচাই না করে কিন্তু আপনি বাইকটা কিনবেন না। তো এগুলো আপনি একটু ভালোভাবে যাচাই না করলে পরবর্তীতে নাম পরিবর্তনের ক্ষেত্রে দেখা যাচ্ছে ঝামেলায় পড়তে পারেন। আর আপনার বাইকের যে ট্যাক্স টোকেনটা আপনি একটু দেখবেন যে কতদিন মেয়াদ আছে। তো আর সবশেষে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি চেষ্টা করবেন যে পুরাতন বাইক কেনার ক্ষেত্রে পরিচিত কারোর থেকে কেনার চেষ্টা করবেন। যদি আপনি দেখা যাচ্ছে কোনো দোকান থেকে, পুরাতন বাইকের বিভিন্ন দোকান আছে, তো বিভিন্ন দোকান থেকে যদি আপনি কেনেন সেক্ষেত্রে আপনি অনেক সময় ঠকে যেতে পারেন। দেখা যাচ্ছে তারা বাইকটা কোনো সমস্যা থাকলেও দেখা যাচ্ছে বড় সমস্যা আছে, তারপরে এমনভাবে তারা মডিফাই করছে, এমনভাবে সব কিছু চেঞ্জ করছে, দেখা যাচ্ছে আপনি ধরতেও পারতেছেন না, বা অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি এক্সপার্ট কাউকে নিয়ে গেলেও ধরতে পারতেছে না। তো এই ক্ষেত্রে আপনি চেনা জানা ভালো হয় সব থেকে, যে আপনি চেনেন জানেন আপনার কোনো বন্ধুবান্ধব বা পরিচিত কেউ যার বাইকটা আপনি আগে থেকে চেনেন যে সে বাইকটা যত্ন করে চালায়, কোনো সমস্যা নেই, তো সেক্ষেত্রে এদের কাছ থেকে, এরকম কারোর কাছ থেকে বাইকটা কিনতে পারলে আমার মতো সব থেকে ভালো হয়। তো ভিউয়ার্স, আমি যে যে বিষয়গুলো বললাম তো সব কিছু আপনারা আশা করি বুঝতে পারছেন যে একটা পুরাতন বাইক আপনি কেনার সময় কি কি বিষয় আপনি চেক করবেন, দেখবেন। তো যে বিষয়গুলো বললাম এগুলো আপনি যদি ভালো করে দেখে শুনে বুঝে শুনে যাচাই করে নিতে পারেন তাহলে আশা করি আপনি পুরাতন বাইক কিনে ঠকবেন না, আপনি ভালোভাবে পুরাতন বাইক কিনতে পারবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনে ক্লিক করে দেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।